বন্ধুরা, বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু মানুষ আর কি ইউজ করে মেসেঞ্জার, আর এই মেসেঞ্জারে কিন্তু আমাদের কিন্তু অজানা মানুষ আর কি কল করে, মেসেজ পাঠায়, ভিডিও কল অথবা অডিও কল করে। এক্ষেত্রে কিন্তু আমাদের যেটা পার্সোনাল পরিচয় আছে বা অ্যাড্রেস আছে আমাদের মোবাইলের, সেই অ্যাড্রেসটা কিন্তু তারা আর কি পেয়ে যেতে পারে অথবা পেয়ে যাবে। কারণ বন্ধুরা, আমাদের মোবাইলে একটা IP address আছে, সেটা কিন্তু খুব সহজে তারা কিন্তু আর কি খুঁজে পাবে অথবা বের করতে পারবে। আর সেই অ্যাড্রেসটা যদি তারা একবার পেয়ে যায়, তাহলে কিন্তু আমাদের পুরো মোবাইলটাই কিন্তু তারা হ্যাক করে নিতে পারবে অথবা কন্ট্রোল করবে পুরো আর কি। আমাদের মোবাইলে কিন্তু পার্সোনাল অনেক কিছু থাকে, ফটো, ভিডিও, তারপর আবার ফোনপে, যেখানে আমাদের টাকা থাকে অ্যাকাউন্টে, বা আমাদের পার্সোনাল ফেসবুক আইডি, আবার আমাদের ইউটিউব চ্যানেল, আরও আর কি বিভিন্ন ধরনের আমরা কিন্তু মোবাইলে অনেক কিছু রাখি। তো সেগুলো কিন্তু সব আর কি খুব সহজে হ্যাক করে নিতে পারবে। তো সেই অপশানটা আপনারা কীভাবে অফ করবেন, যেটার মাধ্যমে আপনাদের যাতে কোনো ক্ষতি না হয়, যতই আপনারা মেসেজ করুন, ভিডিও কল করুন বা অডিও কল করুন মেসেঞ্জারে, কিন্তু আর কি সেই সমস্যাটা যাতে না হয়, সেই অপশানটা আপনারা যদি একবার অফ করে দেন, সরি মানে অন করে দেন, তাহলে কিন্তু আপনারা যতই আর কি কল করুন, আপনার কোনো পার্সোনাল পরিচয় অথবা আপনার পার্সোনাল আইপি মানে আর কি আইডিটা কখনো পাবে না। তো চলো আজকের এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দিচ্ছি। আজকের এই ভিডিওটা বেশি দেরি করবো না, তাড়াতাড়ি শুরু করি। সিম্পলি আমরা কি করব, আমাদের মোবাইলের চলে যাব আমরা মেসেঞ্জারে অ্যাপ্লিকেশনে। এই যে দেখতে পাচ্ছেন সব থেকে উপরে মেসেঞ্জার, মেসেঞ্জারটা ওপেন করব। ওপেন করার পর আমরা সব থেকে নিচে দেখতে পারবো একটা অপশান, সেটা হচ্ছে কি যে থ্রি মেনু। এই যে দেখতে পাচ্ছেন মেনু অপশান লেখা আছে তিনটা লাইন, এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আমরা দেখতে পারবো এখানে আবারও একটা অপশান, সেটা হচ্ছে কি যে সেটিংস। এই যে দেখতে পাচ্ছেন এই সেটিংসে ক্লিক করবেন। এই সেটিংসে ক্লিক করার পর আমরা স্ক্রল করে একটু নিচে আসবো। নিচে আসার পর আমরা এখানে একটা অপশান দেখতে পারবো, সেটা হচ্ছে যে আমাদের প্রাইভেসি। এই যে দেখতে পাচ্ছেন প্রাইভেসি অ্যান্ড সেফটি, এই অপশানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা স্ক্রল করে একটু নিচে আসবো। নিচে আসার পর আমরা এখানে একটা অপশান দেখতে পারবো protect IP address in call. এখানে কিন্তু আগে থেকেই বলে দিচ্ছে যে আপনারা কল করার সময় আইপি অ্যাড্রেসটা মানে আর কি যাতে না তারা আর কি পায় বা <clears throat> hide করে রাখুন কল করার সময়। তো কল করলে কিন্তু আমাদের আইপি অ্যাড্রেসটা কিন্তু তাদের কাছে পৌঁছে যাবে। সেই ক্ষেত্রে আমাদের সেই অপশানে ক্লিক করতে হবে প্রোটেক্ট আইপি অ্যাড্রেসের। এখানে ক্লিক করার পর আমরা উপরেই দেখতে পারবো একটা অপশান, সেটা হচ্ছে কি protect IP address in call. উপরে দেখতে পারবো একটা অপশান, সেটা হচ্ছে যে এখানে একটা অপশান আছে, এই অপশানটা আমাদের অন করতে হবে।
এই অপশানটা অন করে দিলে এখান থেকে কিন্তু কোনো আর কি আমাদের IP address আমাদের কিন্তু কোনো মতেই পাবে না, পরিচয়পত্র কোনো কিছুই পাবে না। এক্ষেত্রে কিন্তু আমরা সেফটি থাকছি। আর না হলে কিন্তু আমাদের মেসেঞ্জারে কিন্তু অজানা মানুষ কে না কে কখন মেসেজ অথবা অডিও কল করে, এক্ষেত্রে কিন্তু আমাদের পুরো মোবাইলটা কিন্তু সুরক্ষিত থাকে না। এই অপশানটা যদি আমরা অন করে দিই তাহলে কিন্তু আমাদের মোবাইলটা পুরো আর কি সুরক্ষিত থাকছে। এক্ষেত্রে আমাদের কোনো সমস্যা নেই অথবা প্রবলেম নেই, কোনো কিছুরও ভয় নেই আর কি। তো অবশ্যই আপনারা এই অপশানটা অন করে দেবেন এখান থেকে। তো এই ছিল আজকের এই ভিডিও। যদি আপনাদের মনে হয় যে না ভিডিওটা দেখে কিছু উপকার পেয়েছি, তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিনিয়ত এই ধরনের ভিডিও এই চ্যানেলে আসতে থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।